আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, পড়াশোনার কি খবর? লং টাইম আপনাদের সাথে কানেক্ট হতে পারিনি। লাস্ট ভিডিও দিয়েছিলাম এবভ থ্রি মান্থস এগো। সেই ডিসেম্বরের পর থেকে আমার পড়াশোনাই হয়নি। আসলে ডিসেম্বরের পর থেকে না, ডিসেম্বর থেকে আমি পড়াশোনা করতে পারিনি। ভার্সিটি হল ছাড়ার পর আমি ঢাকায় একটা হোস্টেলে উঠি। job preparation পারপাসে আমার মূলত হোস্টেলে থাকা। তো অনার্স লাইফে হতো কি যে প্রত্যেক বছর আমি দুই ঈদ আর ডিসেম্বরে বাসায় যেতাম। তো বরাবরের মতোই এবারও আমি ডিসেম্বরে বাসায় যাই, কিন্তু অপ্রত্যাশিত কিছু ঘটনার জন্য আমার পুরো ডিসেম্বর মাসে বাসায় থাকতে হয়। তো জানুয়ারিতে আমি বাসা থেকে হোস্টেলে ব্যাক করি। ব্যাক করার পর আমি টুকটাক পড়াশোনা শুরু করি। তো জানুয়ারিতে almost fifteen or twenty days আমি পড়াশোনা করি, এরপর আমি আবার ব্যস্ত হয়ে যাই। তো আপনারা অনেকে আমাকে অনেক পার্সোনাল কোশ্চেন করেন যে আমি কোথায় থাকি, আমার বাসা কোথায়, আমার এসএসসি কত, তারপরে আমি ম্যারিড কিনা ইত্যাদি ইত্যাদি। তো ফেব্রুয়ারিতে আমার বিয়ের প্রোগ্রাম ছিল, সেজন্য আমি জানুয়ারি লাস্ট থেকে একদম ফেব্রুয়ারি পুরোটা অনেক ব্যস্ত ছিলাম। সেই জানুয়ারি লাস্ট থেকে আমার কেনাকাটা শুরু হয়, এরপর সেই ফেব্রুয়ারি তো বিয়ের জন্য আমি পুরো সময় ব্যস্ত থাকি। তো কেনাকাটা থেকে শুরু করে সবকিছু মিলিয়ে আমি অনেক প্রেশারে ছিলাম, সেজন্য পড়াশোনার ধারে কাছে যেতে পারিনি। সব ব্যস্ততা শেষে আমি হোস্টেলে ব্যাক করি মার্চ মাসে। এরপরই রমজান শুরু হয়। প্রথমত একটা লম্বা গ্যাপ, তারপরে আবার রমজান মাস, সবকিছু মিলিয়ে পড়াশোনায় সিরিয়াসনেস নিয়ে আসাটা আমার জন্য অনেক কঠিন হয়ে পড়ে। তারপরে আমি ছেচল্লিশের জন্য রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করি। পিএসসির একটা অ্যানাউন্সমেন্ট ছিল যে ছেচল্লিশের রিটার্নটা জুনের লাস্ট উইকে হবে। তো আমি সেভাবে আমার পড়াশোনা গুছাচ্ছিলাম। রমজান মাস আসলে সেরকম পড়াশোনা হচ্ছিল না, তার উপর আবার এত বড় সিলেবাস কমপ্লিট করতে হবে, সবকিছু মিলিয়ে আসলে খুবই একটা জগাখিচুড়ি অবস্থা ছিল আমার। তো এভাবে রুটিন অনুযায়ী পড়াশোনা করছিলাম। তো এর মধ্যে আবার হয়েছে কি, ঈদের ছুটিতে আবার বাসায় যেতে হয়। তো আগে হতো যে বাসায় গেলে টুকটাক পড়াশোনা হতো, তো এখন শ্বশুরবাড়ি যেতে হয়, তো নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে করতে সময় চলে যায়, তো পড়াশোনা আর সেভাবে হয় না। তো বাসায় গিয়ে আবার দেখা যায় ছোটখাটো একটা গ্যাপ পড়ে যায় পড়াশোনা। এরই মধ্যে আবার হয় কি, পিএসসি ছেচল্লিশ রিটেনের ডেট ফিক্সড করে দেয় জুনের ফার্স্ট উইকে, তো সময়টা আরো কমে যায়। তো সবকিছু মিলিয়ে ওই গ্রামের ভাষায় বলে যে মানকা চিপায় পড়ে যায় আমি। তো ঈদের পর বাসা থেকে আমি আবার হোস্টেলে ব্যাক করি। ব্যাক করে আমি আবার আগের মতো পড়াশোনা শুরু করি। কিন্তু এত বড় সিলেবাস দেখে আসলে পড়াশোনা কিভাবে কমপ্লিট করব, কি করব না করব, তো সবকিছু মিলিয়ে এত ডিপ্রেশনে পড়ে যাই। তো এই ডিপ্রেশনে আমার পরে স্পিড হাফ অর্ধেক কমে যায়।
তো এভাবেই পড়ছিলাম। এর মধ্যে আবার preparation এর ক্ষেত্রে যেটা চিন্তা করলাম যে আমি সবকিছু মনে হয় কমপ্লিট করতে পারবো না, সে কারণে আমি সায়েন্সটা একদমই বাদ দিই, যেহেতু আমি নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। তো আমি চিন্তা করলাম জেনারেল ক্যাডার বাদ দিয়ে অন্তত আমি টেকনিক্যাল ক্যাডারের দিকেও যদি একটু সিরিয়াস হই তাহলেও একটা কিছু হয়তো হতে পারে। যদিও preparation ভালো না, আগের যেরকম preparation ছিল সেরকম preparation আমি নিতে পারিনি। তারপরে চিন্তা করলাম যে মোটামুটি ওভারঅল একটা preparation নিয়ে তো এক্সাম হলে যেতে হবে। তো সেখান থেকেই মূলত আমি কিছু কিছু জিনিস মানে বাদ দিয়ে পড়াশোনা শুরু করতে যাচ্ছিলাম। যেমন ম্যাথে আমি কিছু কিছু টপিক বাদ দিয়ে চিন্তা করলাম যে মোটামুটি একটা মার্কস ক্যারি করতে পারলেই হলো। তো এভাবে গুছিয়ে নিয়ে আসার চেষ্টা করছিলাম। তো হুট করে আবার ছেচল্লিশ রিটার্ন পোস্টপন্ড হলো। পোস্টপন্ড হয়ে যাওয়ার পর আমি কি করব কি পড়বো কিছু বুঝে উঠতে পারছিলাম না। bank পড়বো নাকি bcs পড়বো না কি করবো, একটা কনফিউশনে পড়ে গিয়েছিলাম। তো একবার চিন্তা করলাম আমি আসলে আইবি এর preparation নিব, কারণ অনেক আমি মানে অনেক জায়গায় দেখেছিলাম যে ব্যাংকের টেন্ডার এবার আইবি অথবা আর্টস ফ্যাকাল্টি পাবে। তো গতকাল সিনিয়র অফিসারের ডেট দিল ষোলোই জুন। তো অনেকে বলতেছিল এটা নাকি বিআইবি নেবে। তো এখন চিন্তা করলাম যে এই কয়েকদিন আমি ব্যাংকের preparation নেব, মানে ব্যাংকের জন্য পড়তে হবে, যেহেতু আমি ব্যাংকের preparation আগে ওরকম ভাবে নেওয়া হয় নাই, টুকটাক মাঝখানে পড়েছিলাম। তো প্রিলির জন্য ভালো একটা preparation নিয়ে রিটার্ন পর্যন্ত যেতে হবে, যেহেতু আমি আগে ব্যাংকের সেরকম পরীক্ষা দেওয়ার কোনো এক্সপিরিয়েন্স নাই। আমি দুই তিনটা ব্যাংকের পরীক্ষা দিয়েছিলাম প্রিলি, ব্যাংকের কোনো রিটার্ন আমি দিতে পারি নাই। অন্যান্য অনেক পরীক্ষা রিটার্ন দিয়েছি, কিন্তু ব্যাংকেরই শুধুমাত্র রিটার্ন আমার মিস হয়ে গেছে, কখনো রিটার্ন দেওয়ার এক্সপিরিয়েন্স নেই। তো এবার আসলে সেভাবে চেষ্টা করবো যাতে রিটার্নটা রিটার্ন পর্যন্ত যাইতে পারি আর কি। ভেবেছিলাম ছেচল্লিশ রিটার্ন দেওয়ার পর তারপরে ইউটিউবে ব্যাক করবো, যেহেতু ছেচল্লিশ রিটার্ন পোস্টপন্ড হয়ে গেল, তো ভাবলাম যে এখন থেকে রেগুলার ভিডিও দিব এবং পড়াশোনার কিছু কিছু ট্রিক্স শেয়ার করবো ইনশাল্লাহ। আমার মনে হয় এগুলো আপনাদের উপকারে আসবে। এখন আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা অনেকে অনেক পার্সোনাল কোশ্চেন করেন। আমি যেহেতু আমার পরিচয় হাইড করে ভিডিও দিই, আমি চাই আপনারা আমাকে এই বিষয়ে হেল্প করবেন। শুধু আমার ক্ষেত্রে না, অনেকে এখন study blog করেন। তো আমি মনে করি যদি কেউ তার পরিচয় বা পার্সোনাল বিষয়গুলো সামনে নিয়ে আসতে না চায়, তাহলে তাকে সেই বিষয়গুলো বারবার জিজ্ঞাসা করা খুবই বিব্রতিকর একটা বিষয়। অনেকেই আছে ক্যামেরার সামনে এসে ভিডিও দেন, ক্যামেরার সামনে এসে ব্লগ করেন, তাদের কথাটা ভিন্ন, তারা হচ্ছে সামনে আসেন এবং সবকিছু ইয়া করেন। তো আমাদের মধ্যে আবার কিছু কিছু আছে যারা আসলে ক্যামেরার সামনে আসতে চায় না এবং তাদের পরিচয়টাও তারা সেভাবে দিতে চায় না। আর একটা বিষয় হলো কি, আসলে আমার পরিচয় দেওয়ার মতো কোনো আইডেন্টিটি আমার হয়নি, তো সেজন্য আসলে পরিচয় দিতে মানে অনেকেই চায় না, আমিও চাই না।
তো পরিচয় দেওয়ার মতো কোনো আইডেন্টি হলে অবশ্যই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর পড়াশোনার কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে তাহলে আপনারা নিঃসংকোচে আমাকে জিজ্ঞেস করবেন, আমি সেটা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি যদি কোনো বিষয় না জানি তাহলে আমি জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর একটা বিষয় আমার মনে হয় কি যে কারো পার্সোনাল বিষয় জেনে আসলে আপনারও কোনো উপকারে আসবে না, এটা জেনে আপনার কোনো লাভ নাই, শুধু শুধু তথ্য দিয়ে মাথা ভর্তি করা ছাড়া আর কিছুই না। তো এজন্য কারো পার্সোনাল বিষয় না জানাই মানে ভালো। আর যে জিনিস আপনার উপকার আসবে সেটা আপনি অন্যের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। যে জিনিস আপনার উপকার আসবে না, কাজে আসবে না, সেই জিনিস জেনেই বা আপনার কি লাভ। এখন আসি পড়াশোনার বিষয়ে। যারা ব্যাংকের পরীক্ষা দিবেন সামনে সিনিয়র অফিসারে ষোলো তারিখে, তারা আমার সাথে পড়তে পারেন। আমি পড়াশোনার কিছু কিছু বিষয় শেয়ার করব যতটুকু সম্ভব হয় আর কি, যেহেতু আমারও পড়াশোনার একটা প্রেশার থাকবে। আর যারা সাতচল্লিশের মানে জন্য preparation নিচ্ছেন তারা তো পড়ছেনই। আরেকটা বিষয় হলো পড়াশোনার ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি রেগুলারিটি মেনটেন না করেন তাহলে দেখা যায় যে আপনি এক সপ্তাহ পড়ছেন, পরের সপ্তাহ সেটা মনে থাকবে না। আবার অনেকেই দেখা যায় যে এক সপ্তাহ অনেক পড়াশোনা করে, পনেরো ষোলো ঘন্টা পড়াশোনা করলেন আপনি, কিন্তু পরের দুই সপ্তাহ আর আপনার কোনো খবর নাই। সেটার চাইতে আপনি যদি রেগুলারিটি চার পাঁচ ঘন্টাও পড়েন সেটাই অনেক বেশি কাজে দিবে। সেজন্য যতটুকুই পড়েন দিনে সেটা রেগুলারিটি মেনটেন করে করার চেষ্টা করবেন। আর আমি আপনাকে কখনোই বলবো না যে আপনি পড়াশোনা করার জন্য সবকিছু থেকে একদম ডিস্ট্রাক্ট হয়ে যান, কারণ সবকিছু থেকে ডিস্ট্রাক্ট হয়ে যখন আপনি পড়াশোনা করবেন দেখা যায় আপনার ভেতরে অনেক কিছুই কাজ করবে, অনেক ডিপ্রেশন কাজ করবে। তো সেজন্য হয় কি যে আমরা যখন কারোর সাথে কথা বলি তখন আমাদের মন অনেক হালকা হয়, ফ্রেশ হয়, আমাদের ভেতর যে ডিপ্রেশন থাকে সেটা অনেকটা কেটে যায়। তো আপনি যখন পড়াশোনা করছেন আপনি কোনো ফ্রেন্ডের সাথে পাঁচ দশ মিনিট কথা বললেন, অথবা হচ্ছে দেখা যায় যে আপনি বাসায় কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বললেন বা হচ্ছে দেখা করলেন, ঘুরতে গেলেন, সেটা মানে পড়াশোনার ক্ষেত্রে ইফেক্টিভ, এটা পজিটিভলি নিতে হবে। তার মানে এই না আপনি রেগুলার ঘন্টার পর ঘন্টা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, বাইরে খাওয়া দাওয়া করছেন, আবার সোশ্যাল মিডিয়ায় সে অ্যাক্টিভ, সারাদিন সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছেন, এইগুলো আসলে এইগুলো আবার আপনার পড়াশোনার জন্য অনেক মানে ক্ষতির কারণ হবে। সবকিছু ব্যালেন্স করে চলতে হবে। সোশ্যাল মিডিয়াটাকে আপনি আপনার পড়াশোনার কাজে ব্যবহার করতে পারেন। ইউটিউবে অনেক চ্যানেল আছে যেগুলো আপনার পড়াশোনার বিষয়ে টুকটাক হেল্প করে। তারপরে বিভিন্ন নিউজ চ্যানেল যেগুলা দেখা যায় বাংলাদেশের নিউজ চ্যানেল মানে এগুলো ফলো করার চাইতে আপনি যদি আন্তর্জাতিক গুলা বেশি ইফেক্টিভ মনে হয় আমার কাছে। অনেকে আছেন অনেক গঠনমূলক রাজনৈতিক আলোচনা করেন, সেটা আন্তর্জাতিক।
বাংলাদেশেরও আছে কিছু মানে চ্যানেল আছে, বাংলাদেশ আন্তর্জাতিক সব মিলিয়েই কিছু কিছু চ্যানেল আছে ইফেক্টিভ, যারা রেগুলার ভিডিও দেয়, সেগুলো আপনার জন্য অনেক কাজে দিবে। আবার বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে যারা আপনার চাকরির ক্ষেত্রে আপনাকে অনেক হেল্প করবে, মানে bcs bank এগুলা নিয়ে তারা অনেক ভিডিও দেয়, তো ওগুলো আপনারা ফলো করতে পারেন। আবার ফেসবুকে অনেক গ্রুপ থাকে, অনেক পেজ থাকে যেগুলা দেখা যায় যে অনেক ট্রিক্স শেয়ার করে, অনেক পিডিএফ, তারপরে অনেক কিছুই আপনি সেখান থেকে নিতে পারেন যেটা আপনার প্রয়োজন, আপনার উপকারে আসবে। তো এভাবে আপনি সোশ্যাল মিডিয়াগুলোকে কাজে লাগাতে পারেন। আবার অনেকেই আছেন যারা গ্রামে থাকেন, রেগুলার পেপার নেওয়া আসলে পসিবল হয়ে ওঠে না, তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে মানে যুক্ত হয়ে সেখান থেকে পেপার পড়ে নিতে পারেন। তো এভাবে আসলে দেখা যায় সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করা যায় ইফেক্টিভলি যদি আপনার চেষ্টা থাকে। আর বাকি জিনিসগুলো আপনি ইগনোর করতে পারেন। তবে আবার দেখা যায় যে কিছু কিছু জিনিস এন্টারটেইনমেন্টেরও প্রয়োজন আছে। দেখা যায় আপনি একটা নাটক দেখলেন, সেটা সপ্তাহে একটা দুইটা নাটক দেখা যায়, সমস্যা নাই, কিন্তু সেটা হচ্ছে একটা মানে লিমিটের মধ্যে থাকতে হবে। দেখা যায় আপনি মুভি দেখছেন, তো রেগুলার একটা করে মুভি দেখছেন, সেটা আপনার জন্য ক্ষতির কারণ হবে। চাকরি পড়াশোনার লম্বা একটা জার্নি, সেগুলো আপনার এভাবেই মেনটেন করতে হবে। দেখা যায় যে আপনি একদম ডিস্ট্রাক্ট হয়ে এক মাস পড়াশোনা করলেন, তারপর আপনি একটা দুইটা চাকরি পরীক্ষা দিলেন, তারপর আপনার আর ধৈর্য হলো না, আপনি একদম হাঁপিয়ে গেলেন। এজন্য আপনার করতে হবে কি, সবকিছু মেনটেন করে যখন আপনি preparation নেবেন রিল্যাক্সে, তখন আপনার কাছে আর এটা প্রেশার মনে হবে না। এরপর আর দেখা যায় যে আপনি কোনো পরীক্ষা, এটা হতেই পারে যে আপনি preparation নিয়েছেন, সব পরীক্ষায় তার আপনি টিকবেন না, যে পরীক্ষাগুলো না টিকবেন তখন আপনার ভেতরে এত ডিপ্রেশন কাজ করবে না। তো এই গেল আমাদের আজকের পড়াশোনা আর সে বিষয়ে কথাবার্তা। তো আপনারা সবাই পড়াশোনা করেন আর আমার জন্য দোয়া করবেন। আসলে দেখা যায় যে এখন সবকিছু একদম অনিশ্চিতের মতো, অনেক অ্যাপ্লাই করা আছে কিন্তু পরীক্ষা হচ্ছে না। আপনারা যারা নতুন preparation নিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।